খুলনায় বাংলাদেশ কৃষি ব্যাংকের রূপসা শাখার ভোল্ট ভেঙে প্রায় ১৬ লাখ টাকা চুরি হয়েছে। এ ঘটনায় সিসি ফুটেজ দেখে জড়িতদের শনাক্তের চেষ্টা করছে পুলিশ। জিজ্ঞাসাবাদের জন্য আটক করা হয়েছে ৩ সিকিউরিটি গার্ডকে।
খুলনার রূপসাঘাট এলাকায় তিনতলা এই ভবনের দ্বিতীয় তলায় বাংলাদেশ কৃষি ব্যাংকের এই শাখাটি অবস্থান। বৃহস্পতিবার সেখানে স্বাভাবিক লেনদেন হয়। কর্মকর্তারা বলছেন, বৃহস্পতিবার ব্যাংক বন্ধের পর শুক্রবার রাতে ভোল্ট থেকে টাকা চুরির খবর পায় তারা।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
16,16,000 টাকা ছিল।
হ্যাঁ, সেই পুরো টাকাটা কি
সেখানে 1420 টাকা আছে, আর নাই, সব নিয়ে গেছে। সিকিউরিটি তো তিনজন 8 ঘন্টা পর পর থাকার কথা, কারণ ওরা তো দেখতেছে যে ওরা হয়তো বা ছিল না।
এরই মধ্যে ব্যাংক ও এর আশেপাশের এলাকা থেকে সিসি ক্যামেরার ফুটেজ সংগ্রহ করেছে পুলিশ। ফুটেজ বিশ্লেষণ করে আসামিদের শনাক্তের চেষ্টা চলছে।
এখানে কেউ ছিল না, তালা ভেঙে তাদের যে কিছু ভল্টে টাকা পয়সা ছিল, এরকম কিছু টাকা চুরি হয়েছে। ব্যাংকে ঢুকতে 3টা তালা ছিল, তারপরে আপনার ভোল্টে যাওয়ার জন্য তাকে আরও 2টা গেট পার হইতে হয়েছে, সেখানেও 2টা তালা ছিল। সিকিউরিটিটা মোটামুটি ছিল।
এই ঘটনায় জিজ্ঞাসাবাদের জন্য ব্যাংকের ৩ সিকিউরিটি গার্ডকে আটক করেছে police. DBC news desk.